অনেকক্ষণ ধরে অপেক্ষা করাইতেছিলাম, তাই না? আরে বলো না, বাসায় এত প্রবলেম চলতেছে, আর আসতে দিতে চাইতেছিল না।
আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম। আজকে অন্তত একটু আগে আসতে পারতাম, কারণ আমি তো তোমাকে বলছিলাম যে আজকে আমার একটা কাজ আছে।
আচ্ছা সরি, নেক্সট টাইম আর হবে না।
আচ্ছা ওকে, চলো অন্য কোথাও যাই।
ওকে।
ওকে চলো।
আচ্ছা, আমরা একটা সিরিয়াস কথায় আসি।
হ্যাঁ বলো।
আমাদের রিলেশনে 3 বছর চলছে। আমি ফ্যামিলিতে জানাতে পারিনি তোমার কথা, কারণ তুমি বেকার।
হ্যাঁ।
আমার ফ্যামিলি থেকে বিয়ের জন্য চাপ দিতেছে, তো রিসেন্টলি আমার বিয়ে হয়ে যাবে। তুমি যদি কিছু একটা না করো তাহলে আমার রিলেশন কন্টিনিউ করা সম্ভব না।
দেখো আমি বেকার, আমাকে 2 থেকে 3 মাস সময় দাও, তারপর আমি একটা ভালো একটা জব পেলে তারপর তোমার বাবার কাছে গিয়ে দাঁড়াবো।
আমার হাতে সময় খুবই কম, তুমি যা করার প্লিজ তাড়াতাড়ি করো।
এই সুমন,
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছো তুমি?
কংগ্রেচুলেশন।
কংগ্রাচুলেশন।
আপনার সাথে মৌকে দেখছি না যে?
ও মৌ, মৌ তো আমার ছোট বোন।
ও তাই, আমি তো ভাবলাম মৌ আপনার ওয়াইফ।
ও আচ্ছা, যাই হোক, সেদিনের কথা আমাকে মৌ বললো। তো সেদিন আমাদের দুজনকে দেখছো, তোমাকে দেখার জন্য আসছিলাম, তো তুমি তো হঠাৎ করে চলে গেছো দেখে কিছু বলোনি। জব কোথায় করতেছো এখন?
ভাইয়া, আমি তো এখন একটা প্রাইভেট কোম্পানিতে জব করতেছি।
বাহ, ভালো, প্রাইভেট কোম্পানিতে জব করতেছো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হ্যালো মৌ, হ্যাঁ ওয়ান রোডের দিকে চলে আয় তো। আচ্ছা।